বিজনেস আইডিয়া আপনার নিয়ে তুলি দিয়েও ব্যবসা করতে পারেন, ক্ষুদ্র ব্যবসা। তুলি অনেক ধরনের আছে, হকি ব্রাশ আছে। এ সমস্ত জাত যদি আপনার বাজারজাত করে থাকেন তাহলে আপনারা বহু টাকা ইনকাম করতে পারবেন। পরিশ্রম করলে আল্লাহর রহমতে আল্লাহ পাক আপনাদেরকে দিবে। আল্লাহ বলছে, হে বান্দা, রিজিক দেওয়ার মালিক আল্লাহ, তোমরা ফজরের নামাজ আদায় করে রিজিকের সন্ধানে বের হয়ে যাও। আমরা যদি ভাই কাজকর্মী না কাজকর্ম যদি না করে থাকি তাহলে রিজিক কোথা থেকে পাবো? আয় ব্যয় করতে হলে পরিশ্রম করতে হবে, তখন আমরা আয় ব্যয় করতে পারবো। তাই আসুন আমরা সবাই মিলে বিজনেস আইডিয়া শিখে কাজকর্ম আরম্ভ করে দিই। যারা বেকার, কর্মসংস্থানের জন্য আপনারা খুব তাড়াতাড়ি অতি শীঘ্রই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমরা যারা বেকার ঘরে বসে আছি, কাজকর্ম নেই, এই তুলি নিয়েও আমরা ব্যবসা বাণিজ্য করতে পারবো। আমার নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে। তুলি নিয়ে বিজনেস করলে মাসে অন্তপক্ষে চারটা ডাল ভাত খেয়ে বাঁচতে পারবেন। ক্ষুদ্র ক্ষুদ্র আইটেম নিয়ে ব্যবসা বাণিজ্য করুন, ভালো থাকুন, আয় করুন, ব্যয় করুন। কাজকর্ম না করলে আয় করতে পারবেন না। আমরা যারা অল্প শিক্ষিত, পরিশ্রম করতে পারি, তারা কাজকর্ম শুরু করে দেই, তাহলে আমরা কাজকর্ম করে ইনশাল্লাহ ভালো থাকতে পারবো। দেখেন, আমরা আল্লাহর রহমতে কাজকর্ম করে বাঁচতে পারবো। তাই আসুন আমরা বিভিন্ন পণ্য নিয়ে ব্যবসা বাণিজ্য করি, বিভিন্ন পণ্যের আইডিয়া নিয়ে আমরা ভালো থাকি। তাই আল্লাহর রহমতে আপনারা আমার সাথে বিজনেস আইডিয়া নিয়ে যোগদান করতে পারেন। তাই আর দেরি কেন, তাই আর দেরি কেন, আমরা যারা কর্মসংস্থান খুঁজছি, কাজ খুঁজছি, তাদেরকেই বলছি তুলি নিয়ে আপনারা ব্যবসা বাণিজ্য করতে পারেন। হে আল্লাহ, তুমি আমাদের সকলকে ক্ষমা করে দাও, আমাদেরকে হেদায়েত দান করো, আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করো। আমিন আমিন আমিন। আল্লাহুম্মা আমিন। কালেমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ইয়া আল্লাহু ইয়া রহমানু ইয়া রহিম ইয়া রাহমাতাল লিল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।